আগরতলা রেলওয়ে স্টেশন থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করেছে নিরাপত্তা রক্ষীর বাহিনী। তার নাম রিঙ্কু দাস, বাড়ি বাংলাদেশ চট্টগ্রামে। মঙ্গলবার তাকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন আগরতলা রেল স্টেশনের গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ জিআরপি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাপস দাস। তিনি সংবাদ মাধ্যমকে জানায়, জিআরপি এবং রেলওয়ে প্রোটেকশন ফোর্সের আরপিএফ যৌথ অভিযানে এক বাংলাদেশি আটক করা হয়। সে সঙ্গে আরও একজন রয়েছে ভারতের নাগরিক, তার নাম রয়েল দাস। তার বাড়ি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান এলাকায়। এ বিষয়ে জিআরপি থানাতে একটি মামলা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ওসি। আইনি প্রক্রিয়া মেনে বুধবার তাদেরকে আদালতে তোলা হবে বলে জানিয়েছেন ওসি তাপস দাস।
হ্যাঁ, আমরা গতকালকে গোপন সংবাদে আছে যে একটা বাংলাদেশি র্যাকেট একটা গ্রুপ আছে, তারা মানে ভারতের বর্ডার ক্রস করে রেল স্টেশনে এসছে। তো তারপর আমরা আমাদের যে আরপিএফ আছে প্লাস গোয়েন্দা দপ্তর আছে, আমরা যারা কর্মীবৃন্দ আছে সবাই মানে রেল স্টেশনে ওই চেকিংয়ে মানে লেগে যায়। তারপরে আমরা একজন বাংলাদেশি লোককে অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাকে যে হেল্প, মানে হেল্প করছেন যিনি কলকাতা বর্ধমান বাড়ি, ওনাকেও আমরা ডিটেন করেছি এবং অ্যারেস্ট করেছি। তো এই সুবাদে আমাদের জিআরপি থানাতে গতকালকে একটা মামলা নেওয়া হয়েছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি, এই আর কি।
তাদের নাম?
তাদের নাম, যিনি বাংলাদেশি ন্যাশনাল, ওনার নাম হলো রিঙ্কু দাস। উনি চট্টগ্রাম ডিস্ট্রিক্টে ওনার বাড়ি। আর যিনি ইন্ডিয়ান, উনি রয়েল দাস, ওনার বাড়ি হলো পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল।
তাদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে?
তাদের কাছ থেকে বেসিক্যালি ওই বাংলাদেশের কিছু ডকুমেন্টও পাওয়া গেছে, তারপর ইন্ডিয়ান কারেন্সি আছে, আর ওনাদের smart mobile phone আছে।
তাদেরকে কি আজকে আদালতে পাঠানো হবে?
হ্যাঁ।
রিমান্ড জানানো হবে কি?
হ্যাঁ, আমরা জুডিশিয়াল কাস্টডিতে আমরা রিমান্ড চাচ্ছি, তো ইন্টারোগেশন করা যায় আর কি, আরও কিছু পাওয়া যায়।